Durgapur AVB high স্কুলের পক্ষ থেকে এবছর যারা আমাদের বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা। 2025 সালের উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আগামীকাল 8/2/2025 বেলা 11:30 থেকে দেওয়া হবে। যারা আমাদের স্কুল থেকে এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে আমাদের স্কুলে পড়তে, তাদের অ্যাডমিট কার্ড আগামীকাল 8/2/2025 বেলা 11:30 থেকে দেওয়া হবে। তো তোমরা এসেই সেই অ্যাডমিট কার্ডের সমস্ত তথ্য যাচাই করে নেবে এবং যদি কোনো অসঙ্গতি থাকে তাহলে আমাদেরকে রিপোর্ট করবে সঙ্গে সঙ্গে। আর তোমাদের রেজিস্ট্রেশন কার্ডের একটা জেরক্স নিয়ে আসবে, তাহলে রেজিস্ট্রেশন কার্ডে কী কী লেখা আছে সেই অনুযায়ী এটা এসেছে কিনা সেটা বোঝা যাবে। আর সেন্টার ফি হিসাবে 80 টাকা আর সরস্বতী পুজোর চাঁদা 30 টাকা, মোট 110 টাকা আনতে হবে। সেন্টার ফি ঠিক হয়েছে 80 টাকা আর সরস্বতী পুজোর চাঁদা 30 টাকা, মোট 110 টাকা আনতে হবে। ওইটা দিয়ে অ্যাডমিট কার্ড নিয়ে চেক করে তারপরে বাড়ি যাবে। তোমাদের সিট পড়েছে এমএমসি মডার্ন হাই স্কুলে।